গান বাড়িয়ে দিতেছে। অবস্থাটা দেখছেন, মাথার চুল একেবারে যেন বগলায় উঠছে, এত পরিমাণ গরম পড়তেছে, হারি সহ্য করা যাচ্ছে না। এই দেখেন, এই যে ফ্যানটা চলতেছে, তারপরেও বরদাস্ত করার মতো না। এই যে এই যে জবটা দেখতেছেন, এই যে মেশিনটার সাথে এই জবটা চলতেছে, এই যে এই এই যে এই জবটার ভিতরে এই জবটা মারতেছে। এখনো এই জায়গায় ওয়েল্ডিং বাকি আছে, ভিতরে মারলাম। এই দেখেন শার্টগুলা, শার্টগুলা এই যে এখন এই পাংখা, এই যে পাংখা, এই পাংখার তলে এই যে এই শার্টগুলা এখন দিয়া দিলাম, শুকাইতে দিলাম, যাতে গামগুলা শুকাই দেয়। সব গামে ভিজা রয়েছে, গামে ভিজা রয়েছে। আমার অবস্থাটা দেখেন, চুলগুলার অবস্থাটা দেখেন, হ্যাঁ কি পরিমাণ যে গরম পড়তেছে রে ভাই, সে ভাষায় বোঝান যাইতো না। কারণ এইগুলো হইছে অদৃশ্য শক্তি, এর কথা তো আর দেখায় কোয়া যায় না, দেখান তো যায় না, লিগা অনুভব করা যায় যে কি গরম পড়তেছে, একদম মাথা খারাপ, মাথা খারাপ। অলরেডি মানে মাথার মধ্যে চক্কর চক্কর এখানে আওয়ার মতন অবস্থা হইতেছে। অবস্থাটা দেখছেন, মাথার অবস্থাটা দেখেন। এই দেখেন গেঞ্জি একটা পরছি, বিজাটা থুয়ে এলাম, আর এখন একটা পরলাম।
ডিউটি শেষ করে এখন রুমে আয় পড়লাম। এখন এই কাপড় চোপড়গুলা ধুইতে হইব, তাই এই গামছাটা পইরা এখন গেঞ্জি প্যান্ট শার্ট এইগুলা ধুইতে যাইতে হইব, কারণ ডেইলি আমার কাপড় চোপড় ধোয়া লাগে। এই জায়গায় যে পরিমাণ গরম পড়তেছে রে ভাই, ডেইলি যদি কাপড় না ধুই তাহলে কাপড়ের নোমানা উঠে যায়। এই দেখেন এই বালতির ভিতরে শার্ট প্যান্ট তারপর গেঞ্জি সবগুলা লিয়ে লইছি। এখন গোসল করতে যামু, যাইয়া এই কাপড় চোপড়গুলো আগে ধুইয়া লুম, নোনা উঠে গেলে আর ওই কাপড় চোপড় পরা যায় না।